ঈশ্বরের ত্রিত্ব রয়েছে, যেখানে সৃষ্টি, রক্ষণাবেক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক কাজগুলি সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংরক্ষক বিষ্ণু এবং ধ্বংসকারী শিবের দেবতার রূপ দ্বারা মূর্তিমান। পুরাণ মতে শিব হলেন যোগীদের ঈশ্বর, স্বনিয়ন্ত্রিত এবং ব্রহ্মচারী। একই সাথে তার স্ত্রীর একজন অসাধারণ প্রেমিক। শিব পরিবর্তনের জন্য দায়ী উভয় মৃত্যু ও ধ্বংসের আকারে এবং ইতিবাচক অর্থে অহং মিথ্যা পরিচয়কে ধ্বংস করবার জন্য। অপরদিকে সতী, যিনি আদি শক্তির রূপ এবং রাজা দক্ষর কন্যা দক্ষিণায়নী, অত্যন্ত সুন্দরী এবং তাকেই হিন্দু ধর্মের শিবের প্রথম স্ত্রী হিসেবে মানা হয়েছে। দেবী সতী তার প্রাসাদ ত্যাগ করে এবং ধ্যান করতে, শিবের সন্ধান করতে গভীর বনে ভ্রমণ করেন। তাকে আকৃষ্ট করার জন্য সতী বিচ্ছিন্নতা এবং দারিদ্র্যের জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এমনকি খাবার ও জল বন্ধ করার শপথ করেছিলেন। তার প্রতি তার ভক্তি দেখে শিব অবশেষে সতীর সামনে হাজির হন এবং তাকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করতে সম্মত হন।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার তৃপ্তি আমার মুক্তি আমার বন্ধন ডোর, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
শিব ও সতীর মিলন মুহূর্ত যদিও কালের মাত্রায় ক্ষীণ, তবুও তাদের উভয়ের প্রতি সম্মান, গভীর প্রজ্ঞাবোধ এবং সরল জীবনের মূর্ত প্রতীক সৃষ্টিকে করে তোলে আবেগময়, অসামান্য।
সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। উবারে বুকে ভরিয়া সুখে, উবারে বুকে ভরিয়া সুখে, দোলো দোলো। সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, সঙ্গীত জাগাও হে তব হৃদের ভঙ্গে। তোতলা বহুত কথা বলে পেছনেরগুলো।
দেখো বারবার।